বিশ্ব ফুটবলের অন্দরমহলে যখন বড় কোনো পরিবর্তনের গুঞ্জন ওঠে, তখন তার রেশ গিয়ে লাগে একাধিক স্তরে। ঠিক তেমনই এক নাটকীয় অধ্যায়ের সূচনা হল ব্রাজিলিয়ান ফুটবলে, যেখানে একদিকে ইতিহাস গড়েছেন Carlo Ancelotti, আর অন্যদিকে নীতির প্রশ্নে কঠিন সিদ্ধান্ত নিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এলেন তার ছেলে ডেভিড আনচেলত্তি। ভিডিওর শুরুতেই মনে রাখুন, এটা শুধু একটি কোচের পদত্যাগের খবর নয়, বরং আধুনিক ফুটবলে কোচিং স্টাফ, পেশাদারিত্ব আর নীতির সংঘাতের এক শক্তিশালী গল্প। প্রথমবারের মতো কোনো বিদেশি কোচ হিসেবে পূর্ণ মেয়াদে ব্রাজিল জাতীয় দলের প্রধান কোচের দায়িত্ব নিয়েছেন Carlo Ancelotti. দু বিশ্বকাপ পর্যন্ত তার চুক্তি হলেও Brazil football federation চাইলে সেটি দু হাজার ত্রিশ সাল পর্যন্ত বাড়ানোর সুযোগ রাখছে, যা স্পষ্ট করে দেয় ব্রাজিল তার উপর কতটা আস্থা রেখেছে। এই ঐতিহাসিক যাত্রায় কোচিং প্যানেলে কার্লোর সঙ্গী হয়েছিলেন তার ছেলে ডেভিড আনচেলত্তি, যিনি পরবর্তীতে আলাদা করে পেশাদার কোচ হিসেবে নিজের পরিচয় গড়ার লক্ষ্যে রিও ডি জেনেরো ভিত্তিক ক্লাব বোটাফোগোর প্রধান কোচের দায়িত্ব নেন। কিন্তু সেই অধ্যায়ই হঠাৎ থেমে গেল যখন ডেভিড নিজ সিদ্ধান্তে বোটাফোগোর কোচিং থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। ক্লাবটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায়, দু মৌসুমে ডেভিড আনচেলত্তি আর দলের দায়িত্বে থাকছেন না এবং এই সিদ্ধান্তটি এসেছে আনুষ্ঠানিক বৈঠকের পর। কেন এমন সিদ্ধান্ত? এখানেই গল্পটা আরও গভীর। ব্রাজিলিয়ান প্রভাবশালী সংবাদ মাধ্যম গ্লোবো জানায়, বোটাফোগো সম্প্রতি তাদের ফিজিক্যাল ট্রেনার লুকা গুয়েরাকে বরখাস্ত করেছে, যা ডেভিড আনচেলত্তির কাছে গ্রহণযোগ্য ছিল না, কারণ ডেভিডের স্পষ্ট অবস্থান ছিল, পুরো টেকনিক্যাল স্টাফ একসঙ্গে কাজ না করলে তিনি প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন না। ক্লাব কর্তৃপক্ষ সেই শর্তে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত নীতির প্রশ্নে আপোষ না করে সরে দাঁড়ান তিনি। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগেই দু মৌসুমে বোটাফোগোর একাধিক খেলোয়াড় বারবার পেশির চোটে পড়ায় ক্লাবের ফিজিও বিভাগ নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। অভিযোগ ছিল, লুকা গুয়েরার তত্ত্বাবধানে অনুশীলনের মাত্রা অত্যধিক ছিল, যা ব্রাজিলিয়ান ফুটবলের দীর্ঘ ও ব্যস্ত সূচির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তবে ডেভিড আনচেলত্তি নিজের টেকনিক্যাল কমিটির সিদ্ধান্তের পাশেই দাঁড়ান এবং প্রকাশ্যে তাদের প্রতি সমর্থন জানান। এটিই ছিল তার কোচিং দর্শনের স্পষ্ট প্রকাশ, স্টাফের ওপর আস্থা আর পেশাদার একতা। বোটাফোগোর সঙ্গেই ডেভিড আনচেলত্তির পেশাদার কোচিং ক্যারিয়ারের শুরু, আর সেই প্রথম অধ্যায়েই তিনি রেখে যান পরিসংখ্যানগত ছাপ। তার অধীনে দলটি বত্রিশ ম্যাচে চোদ্দটি জয়, এগারোটি ড্র ও সাতটি হার নিয়ে প্রতিযোগিতা করে। যদিও ব্রাজিলিয়ান লিগ সিরি আ এর মৌসুম শুরু হয়েছিল তার যোগদানের আগেই, তবু পুরো মৌসুম শেষে আটত্রিশ ম্যাচে তেষট্টি পয়েন্ট সংগ্রহ করে টেবিলের ষষ্ঠ স্থানে অবস্থান করে বোটাফোগো, যা মোটেও হতাশাজনক নয়। ডেভিডের বিদায় নিয়ে ক্লাবের বিবৃতিতে আরও জানানো হয়, তার সঙ্গে শারীরিক প্রশিক্ষক লুকা গুয়েরা, সহকারী লুইস বেনেত্তো এবং অ্যান্ড্রু মাঙ্গানো ক্লাব ছাড়ছেন। বোটাফোগো জানিয়েছে, দায়িত্ব পালনকালে পেশাদারিত্ব আর অঙ্গীকারের জন্য তারা ডেভিড আনচেলত্তির প্রতি কৃতজ্ঞ এবং ভবিষ্যতের জন্য শুভকামনা জানাচ্ছে। পাশাপাশি শীঘ্রই নতুন টেকনিক্যাল কমিটির ঘোষণা আসবে।
সব মিলিয়ে একদিকে ব্রাজিল জাতীয় দলের বেঞ্চে ইতিহাস গড়ছেন Carlo Ancelotti, আর অন্যদিকে ক্লাব ফুটবলের নীতির প্রশ্নে কঠিন সিদ্ধান্ত নিয়ে নিজের পরিচয় আরও শক্ত করছেন David Ancelotti. এই দুই প্রজন্মের আনচেলত্তি অধ্যায় এখন ব্রাজিলিয়ান ফুটবলে আলোচনার কেন্দ্রবিন্দু। আর এই গল্প এখানেই শেষ নয়, বরং নতুন অধ্যায়ের অপেক্ষায়।